হ্যালো, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো? তোমরা তো এখন আর আঙ্কেলের ভুলে গেছো, অনেক বড় নেতা হয়ে গেছো তোমরা এখন।
না না, কি কোন এগুলা চাচা, আপনার ঘরে বলি কেমনে? কি অবস্থা বাড়ির সবাই, কি অবস্থা, কি কেমন আছে সবাই?
না বাবা, বাবা তোমরা অনেক কাজ বাজ করো, তোমরা বহুত জিনিস নিয়ে ব্যস্ত, দেশের জন্য তো তোমরাই কিছু করতে আসো। এখন এই সময় আমাকে মনে না থাকলেও আমাকে মনে অতটা কষ্ট হইবে না বাবা, বুঝছো? তা তোমরা কি বিল কি আছো? আছো সবাই ভালো?
হ্যাঁ চাচা, আছি আপনাকে দোয়ায় আর কি। এই দেখেনি তো, মানে সবকিছু নিয়ে আর কি ব্যস্ত, রাজনীতি এটা ওইটা, এত এত মানুষের এত কষ্ট দুঃখ সবই তো আসলে আমাদের কাছেই আসে। তো এই কারণে আর কি একটু ব্যস্তই থাকতে হয়।
তোমার আব্বু আম্মু কেমন আছে? আলহামদুলিল্লাহ। তাদের শরীর টরীর কেমন?
তারা আছে, ভালো আছে, আপনার দোয়ায় ভালো আছে।
ওই যে ভাইয়ের ওই যে বাম হাঁটুতে ব্যথাটা ছিল, ওটা কি আছে এখনো নাকি এটা পরে ডাক্তার টাক্তার দেখাইছিল?
না না, ওইটা এখন একটু কমছে আগের চেয়ে, পুরোটা ভালো হয়নি বাট ভালো আছে আর কি এমনিতে।
আচ্ছা বাবা, তোমার লাগে তো একটু আমার, তোমার আশপাশে কেউ আছে একটু তোমার লাগে একটু গোপনে একটু খুবই প্রাইভেট একটা বিষয় আর কি, কথাটা কিন্তু চাচা ভাতিজার মধ্যেই রাখা লাগবে, বুঝছো?
আচ্ছা, না আমার এখানে কেউ নেই, আমি তো আমার রুমে কাজ করতেছি, আমার অফিসে। তো কি ব্যাপারে বলেন তো?
কি ব্যাপারে কথাটা কিন্তু বাবা এই চাচা ভাতিজার মধ্যেই যেন থাকে, বুঝছো?
না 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 না, ওইটা ওইটা চাচা আপনি ওইটুকু তো বিশ্বাস করতে পারেন, বলেন বলেন।
অবশ্যই তুমি আমার সন্তানের মতো। আচ্ছা, তোমার কি ওই যে সোমেদের মনে আছে?
সোমেদ রে, হ্যাঁ মনে আছে তো চাচা, মনে থাকবে না কেন, মনে আছে। কারণ আমরা তো এক লগেই পড়ছি না।
সোমেদের লাগে কি সোমেদের লাগে কি ঘটনা ঘটছে হ্যাঁ তো তোমার মনে আছে মনে হয়।
হ্যাঁ। হ্যাঁ, ওইটা তো চাচা, ওই তো মানে ঝামেলাটা তো হয়ে গেল, এক লগেই পড়ছি, এক লগেই বড় হইছি না আমরা। কিন্তু ও তো ওই যে ইয়াবার ব্যবসা, ও তো পিছন দিক দিয়া কইরা ওই যে ইয়াবা পাচার করতো, পুলিশের দৌড়ানি খেয়ে যায়, ডোবায় পড়ে মরে গেল। না, খুব খারাপ হয়েছে এটা, ওর লগে খুব অন্যায় হয়েছে।
ওই তো বাবা, এখন ঘটনা হয়েছে এটা তো ইয়াং বাসে সবাই করে, ওটা তো ওর ব্যবসা আসলে, আর ওই ব্যবসা দিয়েই তো মোটামুটি আমাকে সংসার টংসার চলতে। আর এই ব্যবসা পাতি যে দাঁড় করাইছে এও তো তোমার আব্বু সবই জানে। তোমার আব্বু যদি ওই সময় হেল্প না করতে তাহলে তো ওই এলাকায় ব্যবসা করতেই পারতে না, বুঝছো?
না না, আমার বাবা তো ধরেন যে এলাকায় সবারই যতটুকু পারতো উপকার করতো, হেল্প করতো। আপনার দিকেও যতটা পারছে সাহায্যের হাত বাড়াইছে, ওর ব্যবসা দাঁড় করানোর জন্য যা যা করতেছে আব্বা করছে। আব্বা তো এমনিতে বড় মনের মানুষ ছিল।
হ্যাঁ, ও এখন বাবা ঘটনা হয়েছে, এখন ও তো মারা গেছে অনেকদিন আগে, মনে করো তো মারা গেছে মোটামুটি 10-11 বছর হয়ে গেছে। ও মারা গেছে হইলে যাইয়ে তোমার ওই 2014 সালের আগস্টের 3 তারিখে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
এখন ঘটনা হয়েছে কি বাবা, নাই তো তোমার আশপাশে কেউ?
না, আমার আসলে কেউ না, আমি আমার অফিস রুমে।
আচ্ছা শোনো বাবা, তোমরা তো সমন্বয়ক, তোমাকে অনেক ক্ষমতা, তোমরা কি করতে করতে পারো? হ্যাঁ তো আমরা দেখি বিভিন্ন জায়গায়, বুঝছো? এখন ঘটনা হয়েছে বাবা, ওই যে 2014, হ্যাঁ বুঝছো আব্বু কথা শোনো তুমি,
হুম হুম। হ্যাঁ।
ওই যে বাবু ওই ঘটনাটা হয়েছে ওই 14-রে আমি 24 বানাইতে পারছি, বুঝছো? তোমার কি আরো কিছু খুলে কওয়া লাগবে?
আচ্ছা আচ্ছা।
আমি কই নিলে পরিষ্কার করি।
চাচা একটু খুইলা কন, মানে তাইলে একটু আমার বুঝতে সুবিধা হয়।
আচ্ছা আবু শোনো, ওই যে 14 সালে রে আমি ওইটা আর যে ডেথ সার্টিফিকেট নগদে আবার উঠেছি, ওইটারে আমি 24 করছি, বুঝছো? ওইটা আল্লাহ জায়গায় 3রা আগস্ট 2014, ওইটারে ওই 1-এর 14-র জায়গায় আমি 24 বানাই দিছি। এখন তো ও তো তোমাকে বন্ধু বান্ধব, তোমরা সবই একসাথে কইছো, খাইছো টাইছো, ট্রেন মেরেন একসাথে চালাইছো, জানি তো সবাই।
আচ্ছা আচ্ছা।
আমার ঘরের মধ্যে দুয়ার আটকাই দিয়ে তোমরা কি হরতা, আমি গন্ধ পাইতাম, কিছু কইতাম না, কারণ তুমি ওর আমি সমেতের মধ্যে আর তোমার মধ্যে কোনো সময় কিন্তু আব্বু পার্থক্য করিনি, বুঝছো? এখন ঘটনা হয়েছে ওই যে জুলাই শহীদ, বোঝো না, ও মনে করো তুমি যদি এখন আরে কোনোভাবে ওই সার্টিফিকেটটা, ডেথ সার্টিফিকেটটা দিয়া আর যদি কোনো বিলের তুমি জুলাই শহীদ কি তোমার দ্বারা বানানো সম্ভব না?
হুম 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 হুম।
আমার তো মনে হয় তোমার যে পাওয়ার টাওয়ার দেখি, তুমি তো মনে হয় পারবা আব্বু, দেখবা একটু চেষ্টা করে, তোমারই তো বন্ধু, তোমারই তো ক্লাস ফেরেন।
এখন চাচা, আহ, না না, আমার বন্ধু ওর ব্যাপারে তো আমার একটা দায়িত্ব আছে। আপনি আমার বাপের সমান, আপনি কইছেন একটা কথা, আমি তো না করতে পারি না, কিন্তু পুরাটা তো আর আমার কথায় চলে না, এটাও তো চাচা বোঝেন। এত বড় একটা মানে সিটি ফাউন্ডেশন, এটা তো ধরেন এখানে অনেক লোক জড়িত আছে, অনেকে মিললে এটা চালাইতে হয়, কোনো সিদ্ধান্ত তো আমি একা নেই না। তো এখন কেমনে কি করি, কিন্তু একটা ব্যবস্থা করা যাইতে পারে, যেহেতু আপনি মানে আপনি আমার খুব কাছের মানুষ, তো সেই ক্ষেত্রে ধরেন আমরা তো ওই যে স্মৃতি ফাউন্ডেশনের ঠিক আছে, যারা মারা গেছে তারপরে 30 লাখ করে টাকা দিচ্ছি আর একটা ফ্ল্যাট দিচ্ছি 1350 স্কোয়ার ফিটের, এটা নতুন ঘোষণা হয়েছে, দেখছেন মনে হয় আপনি। তো তারপরে
হ্যাঁ হ্যাঁ আব্বু আমি দেখছি দেখছি বাবা, ওই জন্যই তো আমি তোমার আর কি ফোনটা করছি।
হ্যাঁ,
তোমার চাষি প্রত্যেক দিন খালি কয় যে একটু মাসুদের একটু ফোন করো, মাসুদের একটু ফোন করতে। আমি কই যে মাসুদ তো আগের চাইতে অনেক বেশি ভালোই গেছে, তো এই জন্যই বাবা আমি তোমার ফোনটা করলাম, বুঝছো?
এখন এই ব্যাপারে চাচা মানে কেমনে কই আপনারে, আপনিও তো আমার খুব কাছের মানুষ, বাপের মতো। আপনার করে দেখতেই তো বড় হয়েছি, আপনার কাছ থেকে রাজনীতি, তারপরে সততা, কিভাবে মানুষ হইতে হইবে, এগুলো তো আপনার কাছ থেকে শিখা আমার। এখন ধরেন এদিকে চা পানের তো একটা খরচ আছে, অন্য যারা আছে তাকে সবাই দিতে হয়, দিয়া টিয়া একটা ব্যবস্থা করতে হয় আর কি। যেমন এর আগে জাগোটা করছি তাকে তো মনে করেন।
এখন বাবা হনো, আমি হনো বাবা, আমি তোমাকে, তোমরা ইয়াং বয়সী পোলাপান, আমি তোমাকে কথা বুঝি আব্বু, আমি বুঝি বাবা, তুমি অন্যান্য ক্লায়েন্টের লাগে যে বিলের যে কথা কও, আমার লাগে তো তুমি নিশ্চয়ই আব্বু এইভাবে কথা কবা না। আমি তো তোমার, তুমি তো কইছো আমি তোমার বাপের সমান, একটু বুঝে সুঝে রইয়ে সইয়ে আর কি তুমি কও। দেখো বাবা, আমি তো আমার কি আছে কি, আমার তো হ্যাবিল কিছু নাই। ওই পোলায় যখন ব্যবসা ট্যাবসা করতে ওই একটা বাড়ি মনে করো যে করছি, ওটা একতলা করিয়া থুই দিছি। আরে ও যে সময় মারা গেছে এই তো 2014 সালে বাবা, এই বাড়ি আমার রয়েছে আমার বাবা।
আচ্ছা আচ্ছা চাচা চাচা, আপনি কাইন্দেন না, দাঁড়ান আমি দেখি কি করা যায়। আপনি আপনি এক কাম করেন, তাহলে আপনি একদিন অফিসে আসেন, অফিসে আইলে বই আমরা কথা কই। আর এমনিতে আপনার একটা কথা কই, সেটা কারো কাছে শেয়ার করেন না, আপনি আমার ঘরের মানুষ এই কারণে কইতাছি।
ক বাবা
30 লাখ টাকা তো, 30 লাখ টাকা আমাকে যেটা আর কি সিস্টেম যেটা আর কি, আমাকে 30 লাখ টাকার 15 লাখ টাকা হচ্ছে আমাদের ফাউন্ডেশনে দান করতে হবে। ফাউন্ডেশন মানে হচ্ছে আমাকে নতুন দলে আর কি, নতুন দল করছি, সামনে নির্বাচন, আপনি তো জানেনই চাচা যে কি পরিমাণ খরচ নির্বাচনে। তো ধরেন 30 লাখ টাকার মধ্যে 15 লাখ টাকা আপনি আমাকে দলের ফান্ডে দিয়ে দিবেন।
জানি বাবা জানি
যদি দেন ওই যে,
বাবা, এই অর্ধেক তোমরা লই যাও
না চাচা আমার একটু ব্যাপারটা খুইলা কইতে দেন। সেইটা হইছে, আপনি তো মাসে মাসে আবার 20,000 করে কিন্তু পাবেন, ওইটা কিন্তু আমরা বাদ নিতেছি না। আর অন্য সবাই যারা নিতেছে, অন্য জাগরে যে শহীদ বানাইছি, আমরা কিন্তু শহীদ প্রতি মনে করেন 25-30 লাখ করে রেখে দিছি, কারণ কি যে মাসে 20,000 করে তারা পাইবো, ওইটি তো তাগো অনেক বড় লাভ। হ্যাঁ, যেখানে আমরা কিন্তু অনেকের কাছে 30 লাখ করে রেখে দিছি। আপনি শুধু আমার চাচা দেখা, আপনি আইলেই দেখবেন আপনারা কি সম্মান দেয় সবাই এই জায়গায়। যখন আমি কমু আমার চাচা, দেখবেন সবাই কিভাবে আপনার মূল্যায়ন করে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে 15 লাখ টাকা মনে করেন আপনার জন্য খালি। আর ওই আপনার ফ্ল্যাট ট্ল্যাট ওইগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, ওইগুলো আসলে যার যার হক। এটা ধরেন আমার বন্ধু মারা গেছে, ও শহীদ, ওর প্রাপ্য ওইটা, ওই হকের দিকে আমরা হাত দিব না। ওই ধরেন ফ্ল্যাট আপনার, ওটা আপনার ওই থাকবো, খালি 30 লাখ যেটা ক্যাশ, ওইটা যেদিন চেক নিবেন ওই দিন 15 লাখ টাকা এনে আমাদের অ্যাকাউন্টে, মানে এটা ওই অ্যাকাউন্টে না, সরাসরি অফিসের মানে পার্টির অফ ইয়েতে দিতে পারবেন না, আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে আপনি 15 লাখ টাকা দিয়ে যাবেন আর 30 লাখের চেক লইয়ে যাবেন, ঠিক আছে? আর ওর নাম কেমনে কি করতে গেলে আমি করে দিব না।
বাবা। তোমারে ঠিক আছে, তোমরা তোমাকে কথার উপরে তো আর আমরা তোমরা বাবা এখন হইছে যে তোমরা আধুনিক ছেলে পেলে, তোমরা ইন্টারনেট দিয়ে বলাক চালাও, বলাক দিয়ে ইন্টারনেট চালাও, তোমরা তো অনেক বোঝো বাবা। তোমাকে লাগে তো আসলে আমরা বুঝতে পারবো না, তোমরা আধুনিক পোলাপান। ঠিক আছে বাবা, তুমি যে কথাবার্তা কইছো আমি আমার ভালো লাগছে আর কি, তুমি সবই খুললে কইছো, রাখো না আর কিছু নিজের ভিতরে, সবই খুললে কইছো, আমার কথা কিন্তু বাবা তোমার ভালো লাগছে।
আহ, আপনি অফিসে আইলেন একদিন, চাচা একদিন অফিসে আসেন, আপনি সরাসরি এসে এসে
এখন ঠিক আছে বাবা, তাই আমি ওই সার্টিফিকেটটা তোমার সার্টিফিকেট আমি তোমার পাঠাই দিতে আসি, আর হইলো গিয়া ওই তোমার ইয়া করতে আসি, তোমার আর যা যা লাগবে তুমি ইয়া করো। আরে ইয়া আমার ওই যে মাইয়েটা যেটা কলেজে আসছে, আর দেখা হয়েছে তোমার পরিচয় হয়েছে, ভালো নাচে টাচে, গান টানও গায়, কিন্তু দেখা করবো একদিন, মানে ভালো রান্না টান্না।
না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে আপনি আপনি আপনি
তুমি আইও আব্বু, তুমি আইও আইও, এমনিতে কাজ বাজ তো পরের বিষয়, হ্যাঁ তুমি এমনিতে কিন্তু আইও, তোমার চাচি তোমার কথা প্রায় কয়।
আচ্ছা আচ্ছা, চাই মনে হয়। আর আপনি ইয়ে করেন, আপনি তাহলে আমাকে অফিসে আসেন, আমাকে ফাউন্ডেশন অফিসে আসেন, আর আনার সময় তাহলে ওই- হ্যাঁ।
আর বাবা তোমার একটা কথা কই, আমি শরম পাইও না আবার, তুমি হঠাৎ করে এত শুদ্ধ ভাষায় কথা
ও
খুব সুন্দর করে কথা কইতে আছো।
না, আচ্ছা আচ্ছা, আসলে এখন তো এখন তো
আগে তো এলাকার কথা কইছো, এখন এককালে তুমি ঢাকাইয়ে কথা।
এখন তো রাজনীতি করতে হয়, 10 জনের লাগে চলে খাইতে হয়, কত মিটিং করতে হয়, বিদেশি রাষ্ট্রদূত গুলোকে মিটিং করতে হয়, মানে অনেক বিষয় আছে তো, মানে একটা কোর্স করছি মোটামুটি কইরা বাংলাটা শিখছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আব্বু একটা কথা জিজ্ঞেস করি, আব্বু একটা কথা জিজ্ঞেস করি, আব্বু নামাজটা পড়ো তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা এটা পড়ি মোটামুটি, দুই এক ওয়াক্ত একটু মিস যায়, কারণ এত ব্যস্ততার মধ্যে থাকতে এত মিটিং টিটিং সবসময় টাইম মিলাতে পারি না। তবে প্রত্যেকদিন অন্তত তিন ওয়াক্ত মোটামুটি হয়ে যায়, তিন ওয়াক্ত কম।
আব্বু আব্বু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করবা। আব্বু শোনো, নামাজ হইল গিয়া সকল অন্যায়কে তোমার বিনাশ করিয়ে দেবে। তুমি যতই অন্যায় করবা, অপরাধ করবা, নামাজ হইল গিয়ে তোমার মুক্তির একমাত্র পথ।
একদম একদম।
আব্বু নামাজটা পড়ছো কিন্তু।
না তা চাচা পড়ি, দোয়া করেন।
তাহলে আব্বু আজকে রাখি আব্বু, হ্যাঁ?
হ্যাঁ, আমি একটু রাখি, আমি একটা মিটিং এ যাবো।
তোমরা তো অনেক ব্যস্ত বাবা।
হ্যাঁ, আমি একটা মিটিং এ ঢুকবো, তো রাখি। আপনি অফিসে আন চাচা, অফিসে আন, এইসব আলাপ আসলে সরাসরি করাই ভালো। হ্যাঁ, আপনি একদিন অফিসে আসেন, আমরা বসে।
ঠিক ঠিক আছে আব্বু,
আর আসার সময় ছোট বোনের নিয়ে আসেন, ওরা অনেকদিন দেখি না তো, দেখ মনে তাহলে আপনি বললেন নিয়ে আসেন, হ্যাঁ সাথে নিয়ে আসেন।
ঠিক আছে ঠিক আছে, অবশ্যই অবশ্যই আব্বু, আমি নিয়ে আসবো। ভালো থাকো মাসুদ, ভালো থাকো আব্বু, না?
ওকে, হ্যাঁ, ওকে ওকে চাচা, আসসালামু আলাইকুম।